Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন হলো, মাদাম কুরি নিম্নলিখিত কি আবিষ্কার করেছেন? Most important. এবং ফ্রেন্ডস, আজকে আমরা যে টপিক্সটা নিয়ে হাজির হয়েছি আবিষ্কার ও আবিষ্কারক, মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক্স এবং তোমাদের পরীক্ষাতে এখান থেকে একটি প্রশ্ন আসতে পারে এবং আসার চান্স আছে, তার জন্য বলছি এই টপিক্সটা তোমরা মিস করো না। সঠিক অ্যান্সার হয়ে যাবে radium. Option A is the right answer. Madame Curie radium আবিষ্কার করেছেন। Option A is the correct answer. পরবর্তী প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্ন, পরমাণুর কেন্দ্র বা নিউক্লিয়াস নিম্নলিখিত কে আবিষ্কার করেছেন? পরমাণুর কেন্দ্র বা নিউক্লিয়াস নিম্নলিখিত কে আবিষ্কার করেছেন? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি রাদারফোর্ড পরমাণুর কেন্দ্র বা নিউক্লিয়াস আবিষ্কার করেছেন। Option C is the correct answer. পরবর্তী প্রশ্নটি দেখো, 3 নম্বর প্রশ্ন, গামা রশ্মি কে আবিষ্কার করেন? নিম্নলিখিত গামা রশ্মি কে আবিষ্কার করেন? Henri Becquerel. Option D is the right answer. Gamma রশ্মি আবিষ্কার করেছেন। পরবর্তী প্রশ্নটি দেখো, 4 নম্বর প্রশ্ন, জলাতঙ্ক রোগের টিকা কে আবিষ্কার করেন? নিম্নলিখিত জলাতঙ্ক রোগের টিকা কে আবিষ্কার করেন? তো ফ্রেন্ডস, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ লুই পাস্তুর জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করেছেন। Option A is the correct answer. পরবর্তী প্রশ্ন দেখো, 5 নম্বর প্রশ্ন, পেনিসিলিন অ্যান্টিবায়োটিক কে আবিষ্কার করেন? পেনিসিলিন অ্যান্টিবায়োটিক কে আবিষ্কার করেন? তো ফ্রেন্ডস, সঠিক উত্তরটি হয়ে যাবে Alexander Fleming. Option B is the right answer. Penicillin antibiotic আবিষ্কার করেছেন। নেক্সট প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কে হাইড্রোজেন আবিষ্কার করেন? নিম্নলিখিত কে হাইড্রোজেন আবিষ্কার করেন? তো ফ্রেন্ডস, সঠিক উত্তরটি হয়ে যাবে option C Henry Cavendish hydrogen আবিষ্কার করেছেন। Option C is the right answer, Henry Cavendish. Okay, পরবর্তী প্রশ্ন দেখো, 7 নম্বর প্রশ্ন, পোলিও কে আবিষ্কার করেন? পোলিও কে আবিষ্কার করেন? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে Jonas Salk. Option A is the right answer. Jonas Salk polio আবিষ্কার করেন। Option A is the right answer. পরবর্তী প্রশ্ন দেখো, 8 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কে কোষ আবিষ্কার করেন? নিম্নলিখিত কে কোষ আবিষ্কার করেন?
তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ রবার্ট হুক কোষ শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন এবং তিনি প্রথম কোষ আবিষ্কার করেন। Option A is the correct answer. পরবর্তী প্রশ্ন দেখো 9 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কে ভাইরাস আবিষ্কার করেন? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি ইভানোভস্কি ভাইরাস আবিষ্কার করেন। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি ইভানোভস্কি। পরবর্তী প্রশ্ন দেখো 10 নম্বর প্রশ্ন, কোষের নিউক্লিয়াসের আবিষ্কার কে করেন? কোষের নিউক্লিয়াস আবিষ্কার কে করেন? তো ফ্রেন্ডস, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি রবার্ট ব্রাউন কোষের নিউক্লিয়াস আবিষ্কার করেন। Option B is the right answer, Robert Brown. Okay, next প্রশ্ন দেখো 11 নম্বর প্রশ্ন, ছাপাখানা কে আবিষ্কার করেন? ছাপাখানা কে আবিষ্কার করেন? তো ফ্রেন্ডস, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি জন গুটেনবার্গ ছাপাখানা আবিষ্কার করেন। Option C is the right answer, John Gutenberg. Okay, পরবর্তী প্রশ্ন দেখো 12 নম্বর প্রশ্ন, আপেক্ষিকতাবাদ কে আবিষ্কার করেন? আপেক্ষিকতাবাদ তত্ত্ব কে আবিষ্কার করেন? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ আলবার্ট আইনস্টাইন আপেক্ষিকতাবাদ তত্ত্ব আবিষ্কার করেন। সঠিক উত্তরটি হয়ে যাবে option A Albert Einstein. Next প্রশ্ন দেখো 13 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কে ব্লাড গ্রুপ আবিষ্কার করেন? নিম্নলিখিত কে ব্লাড গ্রুপ আবিষ্কার করেন? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option A Landsteiner, Karl Landsteiner blood group আবিষ্কার করেন। সঠিক উত্তরটি হয়ে যাবে option A Karl Landsteiner. Okay, পরবর্তী প্রশ্ন দেখো 14 নম্বর প্রশ্ন। 14 নম্বর প্রশ্ন হলো ডিএনএ দ্বিতন্ত্রী গঠন কে আবিষ্কার করেন? ডিএনএ দ্বিতন্ত্রী গঠন আবিষ্কার করেন Watson O Crick. Option B is the right answer, Watson O Crick DNA দ্বিতন্ত্রী গঠন আবিষ্কার করেন। Option B is the correct answer. Next প্রশ্ন দেখো 15 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন বিজ্ঞানী টেলিফোন আবিষ্কার করেন? নিম্নলিখিত কোন বিজ্ঞানী টেলিফোন আবিষ্কার করেন? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে option C Graham Bell telephone আবিষ্কার করেন। Option C is the right answer, Graham Bell. তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে জন বেয়ার, জন বেয়ার কি আবিষ্কার করেন? টেলিভিশন আবিষ্কার করেন। ওকে, টেলিভিশন আবিষ্কার করেন জন বেয়ার। এবং তার সাথে তোমরা মনে রাখবে হেনরি বেকারেল আবিষ্কার করেন তেজস্ক্রিয় মৌল, তেজস্ক্রিয়তা। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 16 নম্বর প্রশ্ন, সূর্য যে স্থির তা ঘোরে না, এই কথা প্রথম ঘোষণা করেন কে? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। প্রশ্নটা হলো সূর্য যে স্থির তা ঘোরে না, এই কথা প্রথম ঘোষণা করেন কে? প্রথম ঘোষণা করেন, সঠিক অ্যান্সার হয়ে যাবে আর্যভট্ট প্রথম ঘোষণা করেছিলেন সূর্য স্থির তা ঘোরে না। ওকে, তো ফ্রেন্ডস তার সাথে তোমরা মনে রাখবে পৃথিবী যে সূর্যের চারদিকে ঘোরে এই তত্ত্ব প্রথম প্রমাণ করেছিলেন কোপারনিকাস। কোপারনিকাস কি প্রমাণ করেছিলেন? পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে এই তত্ত্ব প্রথম প্রমাণ করেছিলেন কোপারনিকাস। ওকে, তো তার সাথে পয়েন্টটা মনে রাখবে। এখানে দেখো 17 নম্বর প্রশ্ন, পৃথিবী যে সূর্যের চারিদিকে ঘোরে এই তত্ত্ব প্রথম প্রমাণ করেন, সঠিক অ্যান্সার হয়ে যাবে Copernicus. Option D is the right answer. পরবর্তী প্রশ্ন দেখো 18 নম্বর প্রশ্ন, প্রাকৃতিক নির্বাচন তত্ত্ব কার? নিম্নলিখিত প্রাকৃতিক নির্বাচন তত্ত্ব কার? তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, চার্লস ডারউইনের তত্ত্ব হলো প্রাকৃতিক নির্বাচন। Option B is the right answer, Charles Darwin. Okay, পরবর্তী প্রশ্ন দেখো 19 নম্বর প্রশ্ন, ম্যালেরিয়া রোগের জীবাণু সংক্রমণ পদ্ধতি কে আবিষ্কার করেন? ম্যালেরিয়া রোগের জীবাণু সংক্রমণ পদ্ধতি আবিষ্কার করেন Ronald Ross. Option C is the correct answer. Ronald Ross আবিষ্কার করেন ম্যালেরিয়া রোগের জীবাণু সংক্রমণ পদ্ধতি। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 20 নম্বর প্রশ্ন, ভিটামিন কে আবিষ্কার করেন? নিম্নলিখিত ভিটামিন কে আবিষ্কার করেন? তো ফ্রেন্ডস এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে Casimir Funk. Casimir Funk vitamin আবিষ্কার করেন। Option C is the right answer. Okay, next প্রশ্ন দেখো 21 নম্বর প্রশ্ন, কোয়ান্টাম তত্ত্বের ধারণা কে করেন? কোয়ান্টাম তত্ত্বের ধারণা কে করেন? তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে option A, Max Planck quantum তত্ত্বের ধারণা করেন। Option A is the right answer. Next প্রশ্ন দেখো 22 নম্বর প্রশ্ন, ক্যাসকোগ্রাফ যন্ত্র কে আবিষ্কার করেন? ক্যাসকোগ্রাফ যন্ত্র আবিষ্কার করেন, সঠিক অ্যান্সারটি হয়ে যাবে আচার্য জগদীশচন্দ্র বসু ক্যাসকোগ্রাফ যন্ত্র আবিষ্কার করেন এবং এই ক্যাসকোগ্রাফ যন্ত্রের মাধ্যমে উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয়। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো 23 নম্বর প্রশ্ন, এক্স রশ্মি কে আবিষ্কার করেন? এক্স রশ্মি কে আবিষ্কার করেন? তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, রন্টজেন এক্স রশ্মি আবিষ্কার করেন। রন্টজেন আবিষ্কার করেন এক্স রশ্মি। নেক্সট প্রশ্ন দেখো 24 নম্বর প্রশ্ন, প্রোটন কণা কে আবিষ্কার করেন? তো ফ্রেন্ডস এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রোটন কণা আবিষ্কার করেন E Rutherford. Option A is the right answer, Rutherford proton কণা আবিষ্কার করেন। Option A is the right answer. Next প্রশ্ন দেখো 25 নম্বর প্রশ্ন, নিউটন কে আবিষ্কার করেন?
তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে জেমস স্যাডউইক বা Chadwick. Option B is the right answer, James Chadwick. Option B is the correct answer. তো ফ্রেন্ডস, এগুলি ছিল আজকের আমাদের কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্নপত্র এবং আজকের ভিডিও লাস্ট প্রশ্ন এবং এই প্রশ্নটা তোমাদের জন্য। এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমরা নিচে কমেন্ট করে জানাও। প্রশ্নটা হলো, ইলেকট্রন কণা কে আবিষ্কার করেন? ইলেকট্রন কণা কে আবিষ্কার করেন? তো সঠিক অ্যান্সারটি তোমরা নিচে কমেন্ট করে জানাও। তো ফ্রেন্ডস, এগুলিই ছিল আজকের আমাদের কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্নপত্র। আজকের এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লাগলো, এবং ভিডিওটি তোমাদের বন্ধুদেরকে শেয়ার করো, যাদের WB আবগারি মেন্স এক্সাম পরীক্ষা আছে তাদেরকে অবশ্যই শেয়ার করো। এবং আজকে আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.